নমস্কার everyone, welcome back to my channel. আমি টুম্পার, আমার Tumpa Mukherjee চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি। এই ফুলকপিটা আজকে আমি যেভাবে বানাবো সেভাবে যদি বানান তাহলে মুখে এর স্বাদ লেগেই থাকবে। বন্ধুরা, এখানে আমি দুটো ফুলকপি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমি দুটো ফুলকপি নিয়েছি। যেহেতু ছোট ছোট ফুলকপি বলে দুটো নিয়েছি, তবে আমার দুটো লাগবে না, আমি একটা নেব আর একটা থেকে অল্প কিছুটা নেব, দুটো ফুলকপি আমার লাগবে না। তো চলো এখানে থেকে আমি ফুলকপিটা এখন কেটে নিই। ফুলকপিগুলো আমি একটু বড় বড় করেই কাটবো, তাই আমি দুটো ফুলকপি নিয়েছি। আর এই যে দেখো ফুলকপির এই মাথাগুলো আমি ডাঁটাগুলো রেখে দেব, ওগুলো ফেলবো না, ওগুলো দিয়েও আমি তরকারি বানাবো। ফুলকপির ওই ডাঁটাগুলো দিয়েও খুব সুন্দর তরকারি বানানো যায়। আর এই যে দেখো ফুলকপিগুলো আমি এইভাবে কেটে নিলাম। আর এই যে ডাঁটাটা একটু চেলা করে দিচ্ছি যাতে ডাঁটাটাও খুব ভালো সেদ্ধ হয়ে যায়। চলো এইভাবে সমস্ত ফুলকপিগুলো মানে দুটো ফুলকপি আমি কেটে নিই। কেটে নিয়ে আর এই যে এই ডাঁটাগুলোকেও আমি এখন রেখে দেবো, পরে এটা দিয়ে আজকের না অন্যদিনে আবার একটা তরকারি বানিয়ে নেব। দেখো বন্ধুরা, ফুলকপি আমি কেটে নিয়েছি, বললাম দুটো ফুলকপি আমি নিইনি, দুটো ফুলকপি, একটা ফুলকপি গোটা নিয়েছি আর একটা থেকে অল্প সামান্য নিয়েছি। আর এখানে দুটো আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো কেটে নিয়েছি, এক টুকরো আদা, আর নিয়েছি পাকা লঙ্কা দুটো। আর এদিকে জল আমি ফোটাতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা জলটা খুব সুন্দর ফুটছে। এই ফুটন্ত জলের মধ্যে ফুলকপিগুলোকে আমি 2-3 মিনিট ভাপিয়ে নেব, তাহলে ফুলকপি থেকে গন্ধটাও চলে যাবে। আবার ফুলকপি খেলে অনেকের গ্যাস হয়, তো সেই গ্যাসটা মানে গ্যাস্ট্রিকের প্রবলেমটাও হবে না। আর পোকাগুলো সব বেরিয়ে আসবে। ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে ছোট ছোট, সেগুলোই ফুটিয়ে নিলে পোকাগুলো বেরিয়ে আসে। তো চলো ফুলকপিটা এদিকে আমার ভাপাতে ভাপাতে আমি একটা মশলা তৈরি করে নেব। যে টমেটো আমি নিয়েছিলাম দেখো সেই একটা গোটা টমেটো দিয়ে দিলাম আমি মিক্সারের বাটিতে। আমি এখানে মিক্সারের বাটিতে মশলাটা করে নেব, তোমরা চাইলে শিলবাটাতে করে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম যে আদা নিয়েছিলাম সেই দু টুকরো আদা, আর নিয়ে নিচ্ছি দেখো 1 চামচ গোটা সাদা জিরে, আর নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত, আর নিয়ে নিচ্ছি এখানে আমি 1 চামচ সাদা তিল। এই সাদা তিলের পরিবর্তে তোমরা চার মগজ নিয়ে নিতে পারো। আমি দেখো এখানে সাদা তিল নিয়েছি, আর নিলাম অল্প কিছুটা চিনে বাদাম আর অল্প কিছুটা কাজু বাদাম নিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব আমি। এই যে দেখো খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমার ফুলকপিটা ভাপানো হয়ে গিয়েছিল, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন দেখো ফুলকপিগুলো জল থেকে সব তুলে নিচ্ছি। ফুলকপিগুলো আগেই আমার ভালো করে ধোয়া ছিল, তারপরে আবারও ফুলকপিগুলো জলে ভাপিয়ে নিয়েছি, তাই আর আমি আর ধোবো না।
এদিকে দেখো একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। এই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। যে ফুলকপিগুলো আমি ভাপিয়ে নিয়েছি সেই ফুলকপিগুলো এখন দেখো এই তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তেলের মধ্যে প্রথমেই তেলের মধ্যে খুব ভালো করে ফুলকপিগুলো দিয়ে নেড়ে নেব। তারপরে এর মধ্যে দেব আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে একদম লাল লাল করে খুব সুন্দর কড়া করে ফুলকপিগুলো ভেজে নেব। বন্ধুরা, খুব সুন্দর লাল লাল করে কড়া করে ফুলকপিগুলো ভেজে নিলে ফুলকপিগুলো খেতেও খুব সুন্দর হয় আর রান্নার স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসে। তাই দেখো এখানে আমি নুন হলুদ দিয়ে একদম খুব ভালো করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থেকো আর আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে নিয়ে চলো। তোমাদের আশীর্বাদে আমার এই ছোট্ট চ্যানেলটি যাতে অনেক বড় হয় সেটাই তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। চলো আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিই। দেখো আমি বললাম কড়া করে ভেজে নেব, দেখো খুব সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। তো এর ফলে আমার কড়ার অবস্থাও খারাপ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ ফুলকপি তো কড়া হয়েছে কিন্তু আমার কড়া গেছে পুড়ে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এইবারে রান্নাটা করব বন্ধুরা সর্ষের তেল। বন্ধুরা, সাদা তেলে তোমরা ভাজাভুজিটা করতে পারো, কিন্তু যদি সর্ষের তেলে রান্না করো সেই তরকারির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আর ফোড়নে দিয়ে দিচ্ছি দেখো একটা তেজপাতা, একটা ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো যে পাকা দুটো আমি লঙ্কা নিয়েছিলাম লাল, সেই লঙ্কা দুটো দিয়ে দেবো ফোড়নে। দিয়ে ফোড়নটাকে আমি একটু ভেজে নেব, নেবার পরে দিয়ে দেব আলু। দেখো আর একটু দিয়ে দিলাম আমি এখানে 5 ফোড়ন। তাহলে ফোড়নে দিয়েছি আমি এখানে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, দুটো লবঙ্গ আর 5 ফোড়ন আর দুটো পাকা লঙ্কা। দেখতেই পেয়েছো? তো তোমরা তোমাদের ইচ্ছা মতো ফোড়ন ব্যবহার করতে পারো বন্ধুরা। আর একটা তোমরা আলুটা ভেজে আগে তুলে রাখতে পারো বন্ধুরা। তো আমি আর ভেজে তুলে রাখলাম না, আমি ফোড়নটা দেবার পরে তারপরেই আলুটাও সাথে দিয়ে দিয়ে ফোড়নের সাথে আলুটাকেও খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। প্রথমেই দেখো তেলের সাথে আবারও নাড়িয়ে নিলাম আলুটাকে দু মিনিট মতো। তারপরে দেখো আমি এই আলুর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। আলুর স্বাদ বুঝে নুনটা দেব আর হলুদটা এক চিমটে দেব। দিয়ে একটু 3-4 মিনিট ধরে আলুটাকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো আমি লাল লাল করে খুব সুন্দর করে দেখো আমি ভেজে নিচ্ছি আলুটাকে। আলুটা ভেজে নেবার পর আমি যে মশলাটা করেছিলাম দেখেছো তোমরা, টমেটো, আদা, বাদাম দিয়ে আর জিরে পোস্ত দিয়ে, সেই মশলাটা দেখো এখন এই ভাজা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট পাঁচেক আমি খুব ভালো করে কষাতে থাকবো। মিনিট পাঁচেক কষাতে হবে গ্যাসটা কিন্তু একদম কমিয়ে, কারণ বাদাম দেওয়া আছে বন্ধুরা, তাই তলায় লেগে যাওয়ার ভয় আছে। তো এখন দেখো আমি 2 মিনিট মতো একটু তেলের মধ্যে খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর তেল ছাড়ছে, তোমরা বুঝতেই পারছো। এখন এর মধ্যে আমি যে বাটিটায় মশলা করেছি সেই বাটির মধ্যে জল নিয়ে দেখো একটু সামান্য দিয়ে দিলাম। দিয়ে এখন মিনিট 5 সময় ধরে খুব ভালো করে কষাতে থাকবো। আর এদিকে যতক্ষণ মশলাটা আলুর সাথে কষবে, ওদিকে চলো আরও একটা আমি মশলা বানিয়ে নিই। বন্ধুরা, তোমরা যদি কেউ স্কিপ করে দেখো তাহলে কিন্তু জানতেই পারবে না আজকের আমার এই রেসিপিতে আমি কি কি মশলা ব্যবহার করেছি আর আমার এই রেসিপিটার স্বাদ কী করে এত সুন্দর হলো। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ দই, তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি 1 চামচ দিয়েছি আর ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। আর সামান্য দিয়ে দিলাম চিনি, যেহেতু আমি টক দই দিচ্ছি সেই জন্য চিনিটা তো দিতেই হবে বন্ধুরা, নাহলে কিন্তু ভালো লাগবে না রেসিপিটা। অবশ্যই কিন্তু টক দই দিলে তোমরা অবশ্যই একটু চিনি দেবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, আর তোমরা যতটা তরকারি করছো সেই বুঝে নুনটাও তোমরা দিয়ে দেবে। আর এখন দেখো ভালো করে আমি একটু জল দিয়ে ফাটিয়ে নিচ্ছি, দিয়ে সাইডে এখন রেখে দেব। এদিকে দেখো আমি মশলাটা করতে করতে এদিকের মশলাটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে কষা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে কষাটা। এই কষাটাও কিন্তু তোমাদের একটু সময় ধরে করে নিতে হবে। চলো এখন এর মধ্যে যে আমি মশলাটা এখন গুলে গুলে রেখেছি পাউডার মশলা আর দই দিয়ে, সেই মশলাটা এখন এই আলুর মশলার মধ্যে দিয়ে দেব। দেখো আলুর মশলার মধ্যে দিয়ে দিলাম। দেবার পরে এই আলুর সাথে এই মশলাটা দেবার পরেও কিন্তু তোমাদের মোটামুটি 7-8 মিনিট একটু কষ্ট করে মশলাটা কষাতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপিটা দুর্দান্ত হয়ে যাবে। বন্ধুরা, আমি 7-8 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর দেখতে হয়েছে আজকের আমার মশলাটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর তেল ছেড়েছে মশলা থেকে। এই রকম কষানোর পরে তারপরে দেখো যে ফুলকপিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো দিয়ে দিলাম এই মশলার আলুর মধ্যে। দিয়ে আবারও 2-3 মিনিট কিন্তু ফুলকপিগুলো আমি মশলার আলুর সাথে দেখো কষিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো একদম শুকনো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে বাটিটায় আমি মশলা গুলেছিলাম সেই বাটির 1 বাটি জল। আর জলটা কিন্তু অতি অবশ্যই বন্ধুরা একটু গরম, মানে হালকা উষ্ণ গরম জল দেবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা দুর্দান্ত হয়ে যাবে।
এই রকম একটা নিরামিষ ফুলকপির রেসিপি থাকলে বন্ধুরা যে কোনো খাবারই খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, মানে নিমিষের মধ্যে চেটে পুটে এরকম একটা নিরামিষ রেসিপি থাকলে খাওয়া হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো অনেক সময় তো নিরামিষ থাকে, তখন আমাদের ভাবনা থাকে কি রান্না করব, কি রান্না করব। তো এই রকম একটা যদি নিরামিষ ফুলকপির রেসিপি বানিয়ে নেওয়া যায় নিরামিষ দিনে, খুবই ভালো হয়, তাই না বন্ধুরা? তাছাড়া নিরামিষ দিনে কেন, এমনি সময়ে যদি আমরা রুটি, পরোটা, লুচি যে কোনো বা ভাত যে কোনো খাবারের সাথে খুব ভালোই লাগবে আমার আজকের এই নিরামিষ তরকারিটা। তো চলো 10 মিনিট এই পর্যায়ে আমি এখন চাপা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা দেখো 10 মিনিট পরে আমি চলে এসেছি আর আমার আজকের ফুলকপির রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। তো তোমরা অতি অবশ্যই কিন্তু এইভাবে রেসিপিটা বানাবে আমি যেভাবে বানিয়েছি, আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকের আমার এই রেসিপিটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তোমরা চাইলে গরম মশলার সাথে একটু ঘি দিতে পারো, যেহেতু নিরামিষ তরকারি, কিন্তু আমি ঘিটা দিলাম না, আমি শুধু গরম মশলাই দিলাম। দিয়ে এখন গ্যাসটা অফ করে চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো আজকের আমার এই রেসিপিটার। বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখতে পাও। চলো 10 মিনিট রেস্টে রেখে তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই রেসিপিটা। দেখো বন্ধুরা ফাইনাল লুকটা যে কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে। সবাই পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য।